দেখেন ধানের ভিতরে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এই যে যে শ্যাওলা দেখতে পাচ্ছেন, এই শ্যাওলাই আসে দেখেন, এই যে ধানের মাথা একটু পথ গেছে, এটাকে আবার ডুবে নিছে এই শ্যাওলা। এই শ্যাওলার কারণে এই ধানের মাথাটা আর বের হতে পারবে না। এই শ্যাওলা আবার পুরো ধানটাকে একবার ঢেকে ধানের মাথাটা পচে ফেলবে। আর যখন ধানের মাথাটা পচে ফেলবে তখন ওই ধান আর হবে না, নতুন করে আবার ওই জায়গাতে ধানের থোপ দিতে হবে। এরকম প্রায় ইয়াতেই তাই আছে, হাঁপসে গেছি আমি। হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আছে আমার কাছে বিছন তিন আটি, দেখতে পাচ্ছেন। এই তিন আটি বিছন বাড়ি থেকে জমিতে নিয়ে যেতে হবে। আমি মোটামুটি বাড়ি থেকে অলরেডি চলে আসছি আমাদের দক্ষিণ পাড়া শেষ করে। এখন ওই যে ডিপ, ওই ডিপত যাব, গিয়ে মানে জমি লাগানোর পরে যেগুলা গোছ মার গেছে সেইগুলাতে আবার নতুন করে গোছ দেব। তো সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন সে কৃষিকাজ আমরা কত কষ্ট করে করি। আমার পাড়ার ভিতর থেকে আসতে গা হাঁপসে গেছিল, তা ছেলেপেলেরা এখানে রাস্তায় মাচা বানাচ্ছে, বিছন এখানে রাখে, এখানে দম নিলাম। এখন চলে যাব জমির দিকে, এখন জমির দিকে যাব। এই ডিবের কাছে যে ডিপ, এই ডিবের কাছে এটাই হলো আমার এক বিঘে জমি। এখন এই এক বিঘে জমিতে বিছানা আগে এখানে রাখি। এখন এই যে যে গোছগুলো নাই, ওখানে ধানের থোপ আছে বা গোছ আছে, এখানে নাই, এগুলাতে আমি খোসা দেব। নামতে হবে আমাকে, আগে এগুলো একটু পরিষ্কার করে নিব যেন গোছটা ভালো থাকে। তাছাড়া এগুলো ঘাস বা জঙ্গল থেকে গোছগুলো হবে না। দেখেন ধানের ভিতরে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এই যে যে শ্যাওলা দেখতে পাচ্ছেন, এই শ্যাওলাই আসে দেখেন, এই যে ধানের মাথা একটু পথ গেছে, এটাকে আবার ডুবে নিছে এই শ্যাওলা। এই শ্যাওলার কারণে এই ধানের মাথাটা আর বের হতে পারবে না। এই শ্যাওলা আবার পুরো ধানটাকে একবার ঢেকে ধানের মাথাটা পচে ফেলবে। আর যখন ধানের মাথাটা পচে ফেলবে তখন ওই ধান আর হবে না, নতুন করে আবার ওই জায়গাতে ধানের থোপ দিতে হবে। এরকম প্রায় ইয়াতেই তাই আছে, হাঁপসে গেছি আমি। এই জমির এক কানিতে আমি ক্যামেরা স্ট্যান্ড রাখলাম, রাখার পরে প্রথম কাজটাই হবে আমার এগুলো একটু হাত একটু হালকা পরিষ্কার করে নেব আগে।
এগুলো আইলের জঙ্গল আমাকে কাটে পরিষ্কার করতে হবে, সেটা আগামীকাল করবো, কারণ আজকে রোদ গরম, এত কাজ করা যাবে না, বেশিক্ষণ রোদে থাকতে পারবো না। দেখছেন কি জঙ্গল এগুলা। এগুলো যদি ধানের ভিতর থাকে ধান কোনোদিন হতে দেবে না, এগুলো আর ভিজে যাবে। এখন এগুলো আগে আমি তুলে আগে কমে নিই, যতটুকু পারি ততটুকু আমাকে কমে নিতে হবে। হ্যাঁ, এভাবে কমে নিতে হবে আমাকে। এত পরিমাণ জঙ্গল হচ্ছে, এগুলা জমি লাগানোর আগে পরিষ্কার করছি, তারপরে আবার হয়ে গেছে। এগুলো যদি একটা দুইটা থাকে, একটা দুইটাই থেকে যারা এতগুলো বাচ্চা হয়, মানে হিসাব ছাড়া এগুলা যে এত হয়। ভালো করে তুলতে হবে। এগুলো একা একা বাছাই কাজ।
এখন যতটুকু পারি ততটুকুই করব, মানে যতটুকু তোলা সম্ভব আর কি ততটুকুই তুলবো। আমার আবার একটা অভ্যাস আছে, সেটা হলো কি, যে যদি আকাশ দিয়ে বিমান যায় তাহলে বিমানটা দেখার জন্য আমি আকাশে এরকম ছটফট করি, ওই যে বিমান যাচ্ছে, স্বপ্ন সে বিমানে তো উঠবো, কিন্তু গরিব মানুষের স্বপ্ন স্বপ্ন থেকেই যায়। এত যে হয়েছে রে বাবা, এগুলো মরে না, এগুলো মরণ নাই। জমি লাগানোর আগে ঘাস মারার ওষুধ প্রয়োগ করছি, কিন্তু তারপরে এইগুলা মরেনি। এত খারাপ জিনিস এইগুলা, আর এইগুলা থাকলে ধান কোনোদিনও হতে দিবে না। কি এগুলা একদিক থেকে তুলতেছি আর একদিকে চলে যাচ্ছে এগুলো আবার ভেজাল। এই যে যে রাখলাম যেগুলো আছে এইগুলো আবার হবে, বিছা যাবে, এগুলা মরণ নাই।
জমিতে আসে টানা এক থেকে দেড় ঘন্টার মতন কাজ করছি, এখন আর কাজ করতে পারবো না, পুরো শরীর ঘামে গেছে। এদিকে প্রচুর জল তৃষ্ণা লাগছে, মনে হয় এই জমির জলগুলো খাই। এখন বাড়িতে যাব। এদিকে প্রচুর রোদ, রোদ দেখলে বুঝতে পারবেন এখন মাথা ব্যথা করতেছে। তা এখন বাড়িতে যাব, আর হবে না। এরকম কৃষিকাজের ভিডিও কে কে ভালোবাসেন অবশ্যই আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন এইরকম কৃষিকাজের প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।